বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের আত্মার মাগফেরাত কামনায় ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় গলাচিপা উপজেলা বিএনপির কার্যালয়ে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পনেরো আগস্ট সকালে গলাচিপা উপজেলা পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের একাংশের নেতাকর্মীদের আয়োজনে এই অনুষ্ঠান হয়। সভায় সভাপতিত্ব করেন বিএনপি একাংশের সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সোহরাব হোসেন মিয়া। এতে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেয়। পরে বিএনপির কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এছাড়া তাদের অবস্থান কর্মসূচি পালন করতে দেখা যায়। এতে অংশ নেয় ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা।
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। শোক শোক করিস না, পিঠের চামড়া থাকবে না, আওয়ামী লীগের দালালেরা।